যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবিযুক্ত প্লেকার্ড ও পোস্টার সহ অন্তত দশ জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ। শনিবার দিবাগত রাতে ডিএমপি কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক নষ্টের অপচেষ্টার অংশ হিসেবে তারা এগুলো ব্যবহারের পরিকল্পনা করেছিলেন। ডিএমপি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সম্প্রতি আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার একটি অডিও ক্লিপ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে শেখ hasina দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তার দলের নেতাকর্মীদের যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের ছবি ও যুক্তরাষ্ট্রের পতাকাযুক্ত প্লেকার্ড নিয়ে মিছিল সমাবেশ করার নির্দেশ দেন। এছাড়া উদ্ভূত পরিস্থিতিতে ভাঙচুর ও অবমাননাকর ফুটেজ সংগ্রহের নির্দেশনা দেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনিবার রাতে ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে দশ জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ উস্কানিমূলক পোস্টার, ট্রাম্পের ছবিসহ প্লেকার্ড ও নগদ অর্থ উদ্ধার করা হয়। ডিএমপি আরও জানায়, এসব অপকর্মের উস্কানিদাতা, অর্থ যোগানদাতা ও জড়িতদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina. এরপর থেকে বেশ কয়েকবার ফাঁস হয়েছে তার অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে তাকে কথা বলতে শোনা যায়। গত আট নভেম্বর নতুন করে শেখ হাসিনার কণ্ঠে নতুন একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপে দলীয় নেতাকর্মীদের ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে মিছিল বের করার পরামর্শ দেওয়া হয়।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.